নমস্কার বন্ধুরা, Shastrer Gyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা কথা বলবো গ্রহরাজ শনিদেবের পুজোর ব্যাপারে। শনিবার শনির দোষের প্রতিকার খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিন বিশেষভাবে পুজো করলেও কিছু নিয়ম মেনে চললে শনির দোষ, সাড়ে সাতি, ধাইয়া থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। জেনে নিন শনিবার শনির দোষের প্রতিকার করার জন্য কী ব্যবস্থা নেওয়া উচিত। এই দিন অভাবী মানুষকে খাদ্য দান করলে শনিদেবের আশীর্বাদ পাওয়া যায় এবং তার অশুভ প্রভাব কমে যায়। শনিবারে শিব পুজো বিশেষ ফলদায়ক। ভগবান শিবকে শনিদেবের গুরুও মনে করা হয়। ভগবান শিব শনিদেবকে বিচারকের পদ দিয়েছিলেন, যার ফলশ্রুত শনিদেব মানুষকে তার কর্ম অনুসারে ফল দেন। শিবের সঙ্গে শনিদেবের পুজো করলে শুভ ফল পাওয়া যায়। এই দিন কাপড়, জুতা, চপ্পল বা অন্যান্য প্রয়োজনীয় জিনিসগুলি অভাবী লোকদের দান করলে শনির দোষ হ্রাস পায়। শনিবার রামভক্ত হনুমানেরও ভগবান নরসিংহের পুজোর রীতি রয়েছে। এদের পুজো করলে পূর্ণ ফল বৃদ্ধি পায়। স্কন্দ পুরাণ অনুসারে শনিবারে শনি, নরসিংহ, রামভক্ত শ্রী হনুমান এই তিন দেবতার পুজো করলে সব ধরনের সমস্যা জীবন থেকে দূর হয়। শনিবার তেল দিয়ে রামভক্ত হনুমান ও শনিদেবের বিশেষ অভিষেক করা উচিত। এতে পিতৃদোষও দূর হয়। সেই সঙ্গে ভগবান নরসিংহের বিশেষ পুজোর পর ব্রাহ্মণদের তিলের তৈরি খাবার দিয়ে খেতে দিলে এই উপায় করে প্রতিটি ইচ্ছে পূরণ করা যায়। শনিবার শনিদেবের সামনে একটি মাটির প্রদীপে সর্ষের তেল ও কালো তিল দিয়ে জ্বালিয়ে দিন, এতে শনির দোষ কেটে যায়। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। আপনারা এই নিয়মগুলি মেনে শনির দোষ এবং সাড়ে সাতি ও ধাইয়া কাটাবার চেষ্টা করুন।